আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভাইয়ার বাসায় চলে গেলাম, আমার একমাত্র ভাই, তার বাসায় চলে গেলাম। তো এখানে আমার ভাগ্নি, আমার এটা দুইটা ভাগ্নি আছে এখানে। তো ঢুকেই প্রথমে ওদের সাথে দুষ্টুমি করতেছিলাম জি তোমরা কেমন আছো, তোমরা দেখি আমার আগে চলে আসছো, আমার একটু যাইতে লেট হয়ে গেছে, ওরা আগে চলে গেছে, তো এই জন্য ওদের সাথে একটু মজা করছিলাম। এরপর দেখলাম আরেকটা চলে আসছে আমার ভাগ্নি। আমার ভাগ্নির অভাব নাই, অনেকগুলো আছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দেখতে অনেক কিউট এবং অনেক ভালো, আর আমাকে অনেক ভালোবাসে, অনেক লাভ করে আমার ভাগ্নিরা। আর ওরা আমাকে সবাই ছোটো আম্মু বলে ডাকে, মানে আমি ছোট তো সবার ভাই বোনের ভিতরে আর কি। তো এখানে আমি চলে গেলাম, দেখলাম আমার ভাইয়া, তো ভাইয়াকে আর ভিডিও করলাম না। তো এরপরে যে আর কয়টার সঙ্গে দুষ্টুমি করতে গেলাম যে ওরা কী করছে, ও মা যে দেখি এরা বিচ্ছু বাহিনী, এত দুষ্টু দুষ্টু এরা। এই যে আমার বাবাটা, এখানে আমার ভাগ্নি, তো এরা এত দুষ্টুমি করতেছে মামার বাসায় এসে কিভাবে যা সহ্য করে মামা। তো এখানে আমি আপুদের বললাম যাও তোমাদের একটু ভিডিও করেই ফেলি। আমার আপু আমার আম্মু রান্না করতেছিল, তো টুকটাক একটু রান্নাই দেখাই ফেলি। এই আপু রান্না করছিল আর আপুর সাথে আমি মজা করতেছিলাম। আপু বলতেছে তোমার লেট হয়ে গেছে আসতে। আমি বলছি, ঠিক আছে ঠিক আছে, তোমরা আগে চলে এসো ফার্স্ট। তো এটা আপু মাছ রান্না করছে, এখানেও মাছ, আপু অলরেডি প্রায় রান্না শেষ, আর অল্প কিছু রান্না বাকি আছে। তো এখানে আমার আম্মু আমার আপু রান্না করতেছে আর আমি ওদের সাথে কথা বলতেছি আর মজা করতেছি। আসলে ভাই বোন একসঙ্গে দেখা, একসঙ্গে ঘোরা আসলে অনেক মজা। আর বিশেষ করে তো আমরা বোনেরা, ভাই আমার একমাত্র একটাই ভাই, তো বেশিরভাগ তিন বোন তো একই সঙ্গে থাকি, অনেক মজা করি, অনেক মজা করি। কোথাও গেলে একসঙ্গে যাই, ঘুরতে গেলে এইটা সেইটা। তো আজকে প্ল্যান করেছি যে ভাইয়া দাওয়াত দিছে যে তোমরা চলে আসো, তোমরা বাসায় এসে নিজেরা রান্না টান্না করো। তো আমার আপু আম্মুর যে আগে থেকেই রান্না করতেছে। তো বাসায় কেউই থাকে না, আমার ভাইয়ের বাসায় কেউই থাকে না। আই ভাইয়া একবার খুলনাতে, একবার ঢাকাতে, ওরা অফিস খুলনায় আবার ঢাকায়, এইটা নিয়ে চলতেছে আর কি। তো চলে আসলাম। আর এখানে তো এসে দেখি ওরে বাবা, এরা যে এত দুষ্টু এত দুষ্টু বলার মতো না, কি যা করছি। আমাকে ভিডিও করতে দেখে দুষ্টামি করতেছে বেশি। এটা তো কিউটের ডাব্বা, সবকটাই কিউটের ডাব্বা মাশাআল্লাহ। তো এখানে আমার বাবাটাও দুষ্টুমি করতেছে, ও আবার ওর আপুদের অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, মানে বলার মতো না, ও ছোটো ছোটো বোনদের অনেক ভালোবাসে। তো এই এই দুইটা সেম বয়সী, আমার মেজো বোনের আর আমার বড় বোনের বেবি।
তো এইটা অনেক লজ্জা পায়, এটা অনেক লজ্জা পায়, এইটা অনেক চালাক, এটা অনেক চালাক। ওই আমাকে হার্ট দেখাচ্ছি, আমাকে হার্ট দেখাচ্ছি। তো এইটা আমার আম্মু, এটাও আমার ভাগ্নি, এটা আমার বড় আপুর মেয়ে। আর এই যে আমার বাবাটা, বাবাটা তো দুষ্টুমি করে যাচ্ছে, সে তো মামার বাসায় এসে অনেক খুশি। ইনি এসে আবার আমাকে একটু হার্ট দেখাচ্ছে, বলতে ছোট্ট আম্মু ছোট্ট আম্মু, এই দেখো এই দেখো করতেছে। আমি আচ্ছা তোমাকে আমি দেখতেছি। তো অনেক মজাই করতেছি। যাই হোক, আজকের দিনটা তো অনেক মজাই গেল, ভালো গেল। কি আর বলবো, অনেকই ভালো গেছে। এটা আরেকটা মানে কম্পিটিশন থাকে, ঠিক আছে, কে দুষ্টামি বেশি করবে। এই দুজনেই সে আমাকে হার্ট দেখাচ্ছে, আল্লাহ, আমার আম্মুকেও দেখাচ্ছে। এটা আমার আম্মু, আমার আমার আম্মু অনেক ভালো। তো আমি টুকটাক একটু ভিডিও করছি এই আর কি। তো এখানে সবাই সবাই কাজেই বিজি আছে, আমি জাস্ট একটু ভিডিও করতেছি ফাঁকের ভিতরে, এটাই আর কি বেশি। এরপরে নিজে নিজে একটু ভাব নিলাম, কত যে ভাব নিলাম। এখানে আমার ভাগ্নি আছে, ও বসে বসে যেন কি করছে জানি না ও কী করছে। ও একটু খুব লাজুক, ও ভিডিওতে তেমন আসতে চায় না, অনেক লাজুক। তো আমি তো হাঁটাহাঁটি আসার পর থেকে হাঁটাহাঁটি করতেছি, কে কী করছে, আমি এখানে একটু যাচ্ছি ওখানে একটু যাচ্ছি। আমার আম্মু বড় আব্বু তো রান্নাই বিজি, সে অনেক বিজি আছে, রান্না বান্না করতেছে। আর বলতেছে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, তাতে রান্না করো, এটা বলতেছে। আমি যে অনেক দুষ্টুমি করতেছে আপনাদের সঙ্গে। এরপরে নিজে নিজে একটু ভাবলাম যে নিজে একটু ভিডিও করি নিজেকে, এটা নিয়ে নিজে নিজে একটু খুবই খুবই ভাবনি করলাম এই আর কি। এরপরে তো এই যে আমার আম্মু বসে বসে সালাদ কাটতেছে, আম্মুকেও দুষ্টুমি করতেছে আম্মুর সঙ্গে। আমার আম্মু অনেক ভালো, অনেক ভালো একজন ব্যক্তি, ইভেন অনেক ভালো। আমার আম্মু কিন্তু অনেক কিউট দেখতে মাশাআল্লাহ। সব রান্না শেষ, টেবিলে আমার আপু কমপ্লিট করছে, বলছে সবাই চলে আসো লাঞ্চ খেতে চলে আসো। এখানে অনেক কিছুই রান্না করেছে আমার আপু। এটা শোল মাছ রান্না করেছি, এটা সরপুঁটি মাছ, এটা ইলিশ মাছ, এটা ডাল, হ্যাঁ এটা ডালটা রান্না করেছে, সালাদ, এরপর শোল মাছ রান্না করেছি, বল মাছ রান্না করেছে, গরুর মাংস, ডিম, অনেক কিছুই রান্না করেছে আমার আপু। অনেক অল্প সময়ের ভিতরে অনেক কিছু রান্না করে ফেলেছে মাশাআল্লাহ। আমার আপু খুব দ্রুত রান্না করতে পারে আর অনেক ইয়ামি হয় আমার আপুর হাতের রান্নাটা, আসলে অনেক ইয়ামি। এরপরে সবাই বসে গেলাম খেতে, আমার দুই দুলাভাই বসে গেল, ভাইয়া, সবাই খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে কখন দুপুরবেলা লাঞ্চ করবে, দুপুর টাইম। এরপরে সবাই লাঞ্চ করতে বসে গেল।
আজকের দিনটা খুব ভালো লাগলো। এই যে আমার একমাত্র ভাই, এটা আমার একমাত্র ভাই। এই সবাই খেতে বসে গেছে এখানে। এটা আমার বড় দোলা ভাই, মেজো দোলা ভাই, আমার দুইটা দোলা ভাই আর আমার ভাই খেতে বসে গেল। আমাকে বলতেছে তুমি বসো, তুমি বসো, খেতে বসে যাও, খেতে বসে যাও। আমি বলছি না, আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো, আমি তোমাদের একটু ভিডিও করি না, এইটা বলতেছি তোমাদের একটু ভিডিও করি। এটা আমার মেজো দোলা ভাই। তো আমি বলছি তোমাদের একটু ভিডিও করি, তোমরা খাও, ভিডিও করি। আর আমাকে বলছে তুমি ভিডিও কর, পরে করো। আমার আপু বলছে তুমি বসে যাও, তুমি খেতে বসে যাও। তাই আমি বলছি না, আম্মুকে বসাই দাও, আম্মু বসুক, আমি পরে খাবো, ঠিক আছে। আপু বলতেছে না না তুমি বসো। পরে যে আম্মু বসে পড়লো, আম্মু বলতেছে ঠিক আছে তোমরা এত করছ তাহলে আমি বসে পড়ি, আমি খেয়ে ফেলি, আর কি করবো। আমার ভাই আমার আম্মুকে ভাত দিচ্ছে, বলছে আম্মু আপনি বসে যান, আপনি খেয়ে ফেলেন। এই পরে আম্মু খেতে বসে গেল। এরপরে তো সন্ধ্যা হয়ে গেছে। এরপরে তো আমরা বোনেরা মিলা বসে কফি বানাই, কফির মজা নিলাম, সেই মজা, বসে বসে কফি খেলাম, মানে মজার শেষ নাই। আমি সবসময় চা কফিটা অনেক বেশি পছন্দ করি। তো ওকে, বাই বাই, টাটা।